অনেকেরই কিন্তু পুরোনো ফেসবুক ID মানে আগে ডিলিট করে দিন বা আপনি পুরোনো ফেসবুক আইডিটা খুলেছিলেন, সেই ফেসবুক পুরোনো আইডিটা আপনি কিন্তু এখন আর লগ ইন করতে পারছেন না। তো আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে কীভাবে আপনার পুরোনো ফেসবুক ID কীভাবে রিকভারি করবেন, সেটা আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যে পুরোনো ফেসবুক ID কীভাবে ফেরত আনবেন সেটা আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন নোটিফিকেশনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো দিয়ে লাইক এবং শেয়ার করে দিবেন। তো চলুন এবার আমরা মূল ভিডিওতে চলে আসি। শুরুতে আপনারা কী করবেন, ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পরে এখানে দেখুন, এখানে বলতেছে যে মোবাইল নাম্বার ওর ইমেল। এখানে আপনাদেরকে আপনার মোবাইল নাম্বার দিতে বলতেছে আর আপনার ইমেলটা দিতে বলতেছে, মানে আপনি যে ইমেল দিয়ে আপনার ফেসবুক আইডিটা খুলেছিলেন। তো আমার যেহেতু আমার সেই ইমেলটা মনে নাই, আমার সেই ইমেলটার পাসওয়ার্ডটা মনে নাই, সেক্ষেত্রে আমি কী করবো, এখানে দেখতে পাবেন ফরগেট পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো ওখান থেকে এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে বলতেছে মোবাইল নাম্বার। তো এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনার ফেসবুক আইডিটা খুলেছিলেন সেই মোবাইল নাম্বারটা দিবেন। যদি আপনার সেই মোবাইল নাম্বারটা না থাকে তাহলে এখানে ক্লিক করে এখানে আপনার ইমেলটা কিন্তু দিতে পারবেন। তো আমি যেহেতু আমার মোবাইল নাম্বারটা দিয়ে আমার ফেসবুক আইডিটা খুলেছিলাম, সেক্ষেত্রে আমি এখানে কী করব, আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবো। দেখুন আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পান কন্টিনিউ, তো এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনার ফেসবুক আইডিতে মানে এই নাম্বার দিয়ে আপনার যতগুলো ফেসবুক ID খোলা রয়েছিল সবগুলো কিন্তু এখানে কিন্তু শো করবে। দেখুন আমার এই নাম্বার দিয়ে আমার বহুতগুলা ফেসবুক ID খোলা রয়েছিল, এগুলো কিন্তু সব আমার পুরোনো ফেসবুক ID, শুধু এটা আমার মানে নতুন আইডি। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা ফেসবুক পুরোনো আইডি রিকভারি করে দেখাবো। তো আপনারা কী করবেন, যে ফেসবুক আইডিটা আপনার পুরোনা সেই ফেসবুক আইডিটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে এখানে একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনাকে কোড নিতে বলতেছে। আপনারা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোড নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করবেন, আর যদি জিমেলের মাধ্যমে কোড নিতে চান তাহলে জিমেলটা সিলেক্ট করবেন। আর এখানে নাম্বার দেওয়া আছে, যদি আপনার নাম্বারের মাধ্যমে কোডটা নিতে চান তাহলে নাম্বার এখানে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা নেব সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপ এখানে টিকমার্ক দিয়ে দেবো। এখানে টিকমার্ক দিয়ে দেওয়ার পরে এখানে বলতেছে কন্টিনিউ, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু একটা কোড পাঠানো হয়েছে, সেই কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার কোডটা দিয়ে দিতেছি। দেখুন কোডটা দিয়ে দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে একটা নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি একটা নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। দেখুন আমি এখানে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন কন্টিনিউ, তো এখানে ক্লিক করবেন।
ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার এই আইডিটা কিন্তু মানে রিকভারি হয়ে গেছে। দেখুন আমার আইডিটা এখানে অলরেডি ওপেন হয়ে গেছে। তো আপনারা এরকম করে কিন্তু আপনারা কিন্তু মানে আপনার পুরোনো ফেসবুক আইডি কিন্তু রিকভারি করতে পারবেন। আপনার যত পুরোনো আইডি হোক না কেন, 1 বছর বা 2 বছর আগে বা 3 বছরের আইডিটা হোক না কেন, আপনারা খুব সহজেই এরকম করে কিন্তু পুরোনো ফেসবুক আইডি কিন্তু মানে রিকভারি করতে পারবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন।